আজকে বোয়াল মাছ রান্না করা হবে, এর জন্য ভাবলাম আজকের বোয়াল মাছের রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করি। বোয়াল মাছ রান্না করার জন্য এখানে বোয়াল মাছ আগে থেকে ধুয়ে কেটে নিয়েছে। এরপর সামান্য একটু লবণ আর লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছিল। আর এখানে নিয়ে নিয়েছে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি। আর এর সাথে অ্যাড করবে আলু। বোয়াল মাছটা রান্না করা হবে একটু বেশি ঝাল করে। এবার চলে যাব রান্নায়। ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দেওয়া হয়েছে। তেলটা ভেজে নেবার পর আলুগুলো দিয়ে দিয়েছে। তো আলুটা ভাজা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিব। এবার সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নেবার পর এর সাথে দিয়ে দিচ্ছে টমেটো কুচি। সবগুলো টমেটো এর মধ্যে দিয়ে দিবে। এবার দিয়ে দিচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। এবার ভালোভাবে নেড়েচেড়ে টমেটোটা কষিয়ে নিবে। যখন টমেটোটা একটু সফট হয়ে আসবে সে পর্যায়ে এর সাথে অ্যাড করে নিবে পানি। একটু নেড়েচেড়ে নেবার পর দিয়ে দিচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবার এর সাথে অ্যাড করে নেবে মরিচ গুঁড়ো, দিয়ে দিবে ধনিয়া গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিবে। এ পর্যায়ে এর সাথে অ্যাড করে নেবে আদা রসুনের পেস্ট। এবার সবগুলো মশলা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। আর টমেটোগুলো ছেনির সাহায্যে একটু থেতো করে দিবে, এতে করে তরকারির কালারটা আরও বেশি সুন্দর আসবে। তেলটা উপরে চলে আসছে, মশলাটা কষানো হয়ে গেছে। আর 2 মিনিটের মতো নেড়েচেড়ে আগে থেকে লেবুর রস আর লবণ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিবে। এবার সবগুলো মাছ দিয়ে দিবার পর মাছটা ভালোভাবে কষিয়ে নিবে। বোয়াল মাছ সবচাইতে বেশি ভালো লাগে এভাবে কষিয়ে রান্না করলে। যেহেতু মাছের সাইজটা একটু ছোট ছিল, আরও 10 মিনিটের মতো মাছটা কষিয়ে নিতে হবে। 10 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিবে কাঁচামরিচ ফালি। কাঁচামরিচগুলো দিয়ে দিবার পর আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিবে। এতে করে কাঁচামরিচের ঝাল ফ্লেভারটা মাছের সাথে মিশে যাবে। মাছগুলো যত বেশি কষানো হবে খেতে তত বেশি মজা লাগবে। যে কোনো রান্নায় যত সময় নিয়ে রান্না করা হয় রান্নাগুলো ততটাই টেস্টি হয়ে থাকে। মাছগুলো ভালোভাবে প্রায় কষানো হয়ে গেছে, তেলটাও উপরে চলে আসছে। এ পর্যায়ে এর সাথে অ্যাড করে নেবে আগে থেকে ভেজে নেওয়া আলুগুলো। এবার আলুগুলো দিয়ে দিবার পর 5 মিনিটের মতো নেড়ে চেড়ে নিবে। আমার কাছে কষানো মাছের সাথে আলু দিলে অনেক বেশি ভালো লাগে খেতে, মাছের চাইতেও বেশি এই আলুটাই ভালো লাগে। এবার আলুগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে, এর সাথে অ্যাড করে নেবে পর্যাপ্ত পরিমাণ পানি। পানিটা দিয়ে দিবার পর আরো 20 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিবে। মাছগুলো কষানো অবস্থাতেই অনেক সুন্দর ফ্লেভার ছড়াচ্ছে, খেতেও মনে হচ্ছে অনেক বেশি মজা লাগবে। এত সুন্দর কালার আসছিল যে আমার এখনই ক্ষুধা লেগে গেছে। তো ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। এর উপরে দিয়ে দিবে ধনিয়া পাতা কুচিগুলো। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আরও 5 মিনিটের মতো রান্না করে নিবে। তো চলে আসলাম 5 মিনিট পর, দেখতে কতটা হয়েছে। মাছ ভুনা হয়ে গেছে। চুলা থেকে নামানোর আগ মুহূর্তে দিয়ে দিবে জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো দিয়ে দিবার পর একটু নেড়ে চেড়ে দিবে, এতে করে জিরার ফ্লেভারটা মাছের সাথে মিশে যাবে। গরম গরম সাদা ভাতের সাথে এই ঝাল ঝাল বোয়াল মাছ ভোনাটা খেতে জাস্ট অসাধারণ লাগবে। আজকে এখানেই শেষ করছি। আশা করছি আজকে তোমাদের বোয়াল মাছ রান্নাটা অনেক বেশি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।